রোজ দুটি বেলা শুনছি মোরা নিজের কানেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে। রোজ দুটি বেলা, রোজ দুটি বেলা শুনছি মোরা নিজের কানেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে। কাটতে কাটতে যাবে কেটে জীবনের যত মূল্যবান দিন, বোঝো না কেন ও মমিন কবর খুব কঠিন। খোদা তাআলা করেন এলান, খোদা তাআলা করে এলান পরিষ্কার কোরআনে, তোদের বানিয়েছি আমি মাটি দিয়ে, রাখিস স্মরণে। রোজ দুটি বেলা, রোজ দুটি বেলা শুনছি মোরা নিজের কানেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে। টাকার পেছনে পড়ে গো মুমিন, কাটে রাত দিন সারা বেলা, পাঁচ ওয়াক্ত নামাজ কাটিয়েছে করে অবহেলা। টাকার পেছনে পড়ে গো খোদা, কাটে রাত দিন সারা বেলা, পাঁচ ওয়াক্ত নামাজ কাটিয়েছে করে অবহেলা। বুঝি নিজে কবরেতে হয় এত জ্বালা, দাও না মাফ করে ও গো দয়ার সাগর, তুমি মাফ করনে ওয়ালা। রোজ দুটি বেলা, রোজ দুটি বেলা শুনছি মোরা নিজের কানেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে। যখন আসবে মানকির নেকে করবে সওয়াল জবাব, চারিদিকে থাকবে রেডি যত বিষধর সাপ। ওরে আরিফুল এখন থেকে, ওরে আরিফুল এখন থেকে নাও তওবা করে, নিশ্চয় করবেন কবুল খোদা তালা তানার হাবিবের ওসিলা করে। রোজ দুটি বেলা, রোজ দুটি বেলা শুনছি মোরা নিজের কানেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে, চোখের সামনে কত মুসলমান যায় কবরেতে। শুনে এবার আমার হ্যাঁ।
সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। রাত হবে গন গন জিকিরে মুখর, সুবহে সাদিকে ঝুঁকে চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। কাজগুলো সদা হোক বিধান মতো, অসহায় মানুষের মুছবে ক্ষত। কাজগুলো সদা হোক বিধান মতো, অসহায় মানুষের মুছবে ক্ষত। মন হবে ধুক ধুক ভয়েতে নড়, আযাবের কথা তব মনে পড়লে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। দুটো সুন্দর। ঘৃণা ক্ষোভ ভালোবাসা রবের কারণ, তার হুকুমে সব হোক যে ধারণ। ঘৃণা ক্ষোভ ভালোবাসা রবের কারণ, তার হুকুমে সব হোক যে ধারণ। মুছে যা হৃদয়ে সব কালেমা, পুণ্যের হয়ে যাক মন উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। সুসন্দ শুনবেন। আখিরাত কাছাকাছি রাখো মনে, প্রস্তুতি নিয়ে থাকো প্রতিক্ষণে। আখিরাত কাছাকাছি রাখো মনে, প্রস্তুতি নিয়ে থাকো প্রতিক্ষণে। কবরে বয়ে যা লেগে দাঁড়িয়া, সাদকায়ে জারিয়া দেখো মরিলে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। তো শুনলেন একটি হামদি তোলা।
ধন্যবাদ বাচ্চা শিল্পী। তো এরপরে আমাদের মতিউর রহমান ভাই, উনি মাইকাউর আসবেন। তো আমরা আমাদের মহিলাদের
যেই মোবাইল এসে গেল শুধু বলছে হ্যালো, কোথায় বলো। হ্যাঁ, সে গজল হবে একদম নতুন গজল, বলবো আপনাদের কাছে। চলুন এখন শুরুয়াতি আমি বিশ্ব নবীর শানে আরেকটি সুন্দর নাতিয়া কালাম পাঠ করে শোনাবো, মন দিয়ে শুনুন, অতি মূল্যবান কথাই। এমডি মতিউর রহমান কি লিখছে দেখুন। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, বিদায় নিল নবী আজ দুনিয়া হতে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, বিদায় নিল নবী আজ দুনিয়া হতে। রসুল রসুল করে
সব সাহাবী কাঁদে,
আবু বকর বলে যেও না গো চলে, আবু বকর বলে যেও না গো চলে, কাকে আমি সালাম দেব সকালে বিকালে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, বিদায় নিল নবী আজ দুনিয়া হতে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে
সব সাহাবী কাঁদে।
বেলাল বলে আমি থাকবো না আর মদিনায়, বেলাল বলে আমি থাকবো না আর মদিনায়, সইতে না পেরে বেলাল দামেস্কে চলে যায়। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে। বিদায় নিল নবী আজ দুনিয়া হতে, রসুল রসুল করে
সব সাহাবী কাঁদে।
হাসান হোসেন বলে নানা যেও না গো চলে, হাসান হোসেন বলে নানা যেও না গো চলে, কি মোদের চুমা দেবে উঠবো কাকারি কোলে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে। বিদায় নিল নবী আজ দুনিয়া হতে, রসুল রসুল করে
সব সাহাবী কাঁদে।
কবি মতিউর বলে নবী বিদায় কাঁদে, কবি মতিউর বলে নবী বিদায় কাঁদে। আবু বকর উসমান আলী কাঁদে আজর জরে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে। বিদায় নিল নবী আজ দুনিয়া হতে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে
সব সাহাবী কাঁদে।
মায়েরা বলো, শুনবেন, তোমাদের জন্য একদম কুইজ থাকবে, হ্যান্ড ক্যাশ পুরস্কার, সুর বলতে হবে গজলের।
তোমারি মসজিদে হবে একদিন তোমারি মসজিদে হবে না। তৈরি থেকো, তৈরি রেখো কবরের একদিন তোমার মসজিদে হবে
মসজিদের মুয়াজ্জিন হোক, ইমাম সাহেব হোক, বলবেন অমুক বাড়ির অমুকজন মারা গেছে, আপনার সেই দিনকে কেউ ধরে রাখবে না যে আমার মা চলে গেছে, আমার বাপ চলে গেছে, আমার দাদু চলে গেছে, আমার ভাই চলে গেছে, আমার স্ত্রী, আমার স্বামী চলে গেছে, আর কেউ আপনাকে ধরে রাখবে না। আপনার জন্য সুন্দর করে গোসল দেবে, শেষ গোসল, সাদা কাফনের কাপড় কিনে নিয়ে আসবে, যত দামি হোক, 3000, 4000, 5000 দাম, কিন্তু সেই দিন দামাদামি করবে না যে যা দাম আছে বাবা সেই সাদা কাফনের কাপড়টা দাও, আমার মাকে দেব, আমার আব্বুকে দেব, আমার দাদুর কাফনের কাপড়টা জড়াবো। সবাই কিন্তু চিন্তা করে কাফনের কাপড় আনে। আজ আমরা সবাই দুনিয়ার জমিনে বাহাদুরি করছি না, দুনিয়ার জমিনে বাহাদুরি খাটবে না, সেখানে গিয়ে আপনার কাঠগড়ায় দাঁড়াতে হবে। কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন।
একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গে স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন, তৈরি থেকো তৈরি রেখো নাতি আমার মা, একদিন তোমার না মসজিদে হবে এলান, একদিন তোমার না মসজিদে হবে এলান।
হে যুবক, আজ তুমি বাড়িতে আছো, পড়াশুনো করছো, শরিয়াত ইসলামিক মতে যাচ্ছ, কিন্তু আর এক বন্ধু তোমাকে ডেকে এনে পাবজি ফ্রি ফায়ার খেলায় বসতে চললো। তুমি পাবজি ফ্রি ফায়ার খেলছো, তাস খেলছো, লুডো খেলছো, সব খেলো, কোনো অসুবিধা নেই যুবক, কিন্তু তুমি মরে গেলে তোমার বন্ধু তোমার সাথে যাবে না, তুমি মরে গেলে তোমার বন্ধু কিন্তু তোমার ভাগ দেবে না। যুবক, তুমি আজ তৈরি থাকো যে বন্ধু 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 আমার, কিন্তু বাপ মা ভালো কথা বললে তিতো লাগে, বন্ধুর কথা তখন ভালো লাগে, বাপ মার কথা কিন্তু ভালো লাগে না। তাই কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন শুনুন।
নামে সমান জারি ঘলে করবে আটা, বন্ধ হয়ে যাবে জীবন নাটক, পাখা দূরে থাকবে না দেহ জবান, ফুরিয়ে বসন্ত আসবে শ্রাবণ, তৈরি থেকো তৈরি রেখো এর জীবন বিধান, একদিন তোমারি না মসজিদে হবে এলান, একদিন তোমারি না মসজিদে হবে এলান। একদিন তোমার হবে বিচার, লাভ হবে না দুনিয়ার ক্ষমতা, হতে যদি পারো নবীজির আশি, পুলসিরাতে পার হয়ে যাবে ঠিক। তৈরি থেকো তৈরি রেখো রাতে হওয়ার সুপার, একদিন তোমারি না মসজিদে হবে না, একদিন তোমারি না মসজিদে হবে না।
দুটা গাছ। চলুন আমি একদম শেষের পথে একটা গজল গাইবো, আমার সাথে গাইতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? গাইবে তো? গাইবে তো? হ্যাঁ, একদম শেষের পথে। এবারে
তোমার কদমে হাজারো সালাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশে মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশে মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় মিষ্টি আতর যার গায়ে রই ঘাম, মিষ্টি আতর যার গায়ে রই ঘাম, তোমার কদমে মোর হাজার সালাম, তোমার কদমে মোর হাজার সালাম, হাজার সালাম নবী, হাজার সালাম, হাজার সালাম নবী, হাজার সালাম, কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। আবু বকর উসমান ওমর সবাই তোমার দিওয়ানা, সবাই তোমার দিওয়ানা, বুকে গরম পাথর ফেলা নবীজিকে ভুলে না, নবীজিকে ভুলে না। আবু বকর উসমান ওমর সবাই তোমার দিওয়ানা, সবাই তোমার দিওয়ানা, বুকে গরম পাথর ফেলা নবীজিকে ভুলে না, নবীজিকে ভুলে না। অন্তরে গেঁথেছিল নূর নবীনা, অন্তরে গেঁথেছিল নূর নবীনা, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম, হাজার সালাম নবী, হাজার সালাম, হাজার সালাম নবী, হাজার সালাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। বড় চড়ে দয়া নবী মেরে যেতে গিয়েছে, মেরে যেতে গিয়েছে, পায়ে ধুলে আল্লাহর আরো ধন্য সেজে হয়েছে, ধন্য সেজে হয়েছে। বড় চড়ে দয়া নবী মেরে যেতে গিয়েছে, মেরে যেতে গিয়েছে, পায়ে ধুলে আল্লাহর আরো ধন্য সেজে হয়েছে, ধন্য সেজে হয়েছে। জান্নাতে রুমে রুমে লেখা জাহানা, জান্নাতে রুমে রুমে লেখা জাহানা, তোমার কদমে মোর হাজার সালাম, তোমার কদমে মোর হাজার সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। পাথর কাকা যা প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে, মুচকি হাসি দেখে কত বেদিনী মানে এনেছে, বেদিনী মানে এনেছে। প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে, মুচকি হাসি দেখে কত বেদিনী মানে এনেছে, বেদিনী মানে এনেছে। প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে, মুচকি হাসি দেখে কত বেদিনী মানে এনেছে, বেদিনী মানে এনেছে। আজি ফুল জপে সেই মধু মাখানা, আজি ফুল জপে সেই মাখানা, তোমার মোর সালাম, তোমার কদমে মোর সালাম। রাসূল তুমি নবী আকরাম, রাসূল তুমি নবী আকরাম, কদমে মোর।